তা TET FOR ALL যে বিষয়টা নিয়ে এখন চারিদিকে খুব হইচই পড়ে গেছে, তো সেই বিষয়টা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত অভিজ্ঞ যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ আছেন তারা যেমন চিন্তিত, সেরকম সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত অভিজ্ঞ এবং বয়স্ক শিক্ষক শিক্ষিকারা আছেন প্রত্যেকেই চিন্তিত। তো এই বিষয় নিয়ে সমস্যার সমাধান কী, সমাধান কীভাবে হবে, সে বিষয়গুলো নিয়ে নানা রকম আলোচনা চলছে সাংগঠনিক স্তরে, সরকারি স্তরে। আমরা বুঝতে পারছি না যে এর এখন কারেন্ট স্ট্যাটাসটা কী আছে। তো আমি সেই ভিডিওতে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এই যে বিষয়টা সামগ্রিকভাবে যেটা সারা দেশের জন্য প্রযোজ্য হতে চলেছে, তো এই বিষয়টায় অন্যান্য কয়েকটি রাজ্যের কী অবস্থান এবং আমাদের রাজ্যেরই বা কী অবস্থান। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ এখনও কিন্তু কোনো রকম রিভিউ পিটিশন দাখিল করেনি। হ্যাঁ, এদিকে পুজোর আগে উদ্যোগ নিয়ে একটা কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে যে সমস্ত টিচার যারা আছেন তাদের কিন্তু ডিটেলস সংগ্রহের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমরা বিভিন্ন সার্কেল অফিসে থ্রু এসআইয়ের মাধ্যমে দেখছি যে সমস্ত টিচারদের তথ্য সংগ্রহ করার কাজ চলছে এবং তাতে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিমার্কসের ঘরে হয়তো কিছু জনের ক্ষেত্রে আপার প্রাইমারি টেট বা অন্যান্য আদার্স কোয়ালিফিকেশন এবং কোর্ট কেসের তথ্যগুলো তুলে ধরা হচ্ছে। যে সমস্ত শিক্ষকরা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারোর সার্কেলে আলাদা করে ওই যে ডেটাটা কালেক্ট করা হচ্ছে সেখানে কি আলাদা করে কোনো রিমার্কসের ঘরে যে আপার প্রাইমারি বা সেন্ট্রাল টেটের কোনো তথ্য কি সংগ্রহ করা হচ্ছে? কারণ এরকম খবর আমি মোটামুটি পাচ্ছি বিশ্বস্ত সূত্রে যে কিছু সার্কেল কিন্তু এই সমস্ত তথ্যগুলোকে কালেক্ট করছে আর কিছু সার্কেল কিন্তু এগুলোকে কালেক্ট করছে না। আসলে অর্ডারটা কী আছে সেটা আমাদের পক্ষে বলা খুব মুশকিল, কিন্তু হ্যাঁ, যদি কালেক্ট করে অবশ্যই দিয়ে দেবেন। যদি রিমার্কসের ঘরে আপনার হায়ার কোনো কোয়ালিফিকেশান বা যে কোনো রকম court case, order, dying harness case বা অন্যান্য কিছু কেস যদি অর্ডার যদি আপনার দেওয়ার কোনো জায়গা থাকে, কালাম থাকে, অর্ডার থাকে, তো অবশ্যই বলবো দিয়ে দেবেন। কারণ এই মুহূর্তে সেটা গ্রহণযোগ্যতা কম বলে মনে হলেও দেখা যায় ফার্দার ভবিষ্যতে এটা কিন্তু আপনার কাজেও লাগতে পারে। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে ছোট করে দেখে নিই যে বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো মোটামুটি এই বিষয় নিয়ে কী চিন্তাভাবনা করছে। পশ্চিমবঙ্গে তো ডেটা কালেকশানের কাজ চলছে, কোনো রিভিউ পিটিশনে কোনো রকম খবর নেই। বিভিন্ন সংগঠন সাংগঠনিক স্তরে আলোচনা করছে এবং তারা রিভিউ পিটিশন দাখিল করবে, কিন্তু সরকারি লেভেলে বা সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকম কিন্তু কোনো পজিটিভ বা শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে কোনো রিভিউ পিটিশনের কোনো পোক্তা খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে হ্যাঁ, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন চিঠি কিন্তু আদান প্রদানের কাজ কিন্তু চলছে। তো দেখুন, এই বিষয়ে প্রথমেই বলে রাখি উত্তরপ্রদেশ সরকার কি ভূমিকা পালন করেছে। দেখুন, উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমি আপনাদের সামনে the Times of ইন্ডিয়ার একটা মোটামুটি নিউজ আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন ওখানে কি বলেছে না, CM orders to filing of the revision plea against the Supreme Court TET ruling. বলছে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা হয়েছে, তো সিএম ওখানকার চিফ মিনিস্টার মানে যোগী আদিত্যনাথজি কি বলেছেন না, তিনি এখানে একটা রিভিউ পিটিশন দাখিল করার কথা তিনি বলেছেন।
গভর্নমেন্টের তরফ থেকে। আচ্ছা, ওই নিউজটা আমি একটু ছোটো করে দেখে নিই কী বলছে। The SC order would be applicable even on teachers appointed before the TET mandate was introduced in 2011. The verdict means lakhs of teachers working in govt aided and private schools will have to pass the test if they want to keep their jobs. Failure to comply will result in the compulsory retirement with a terminal benefit according to the apex court order. Only those who have less than 5 years until the retirement are exempt from the taking the test. However, they are not eligible for the promotion without TET, and all fresh appointments will have TET as a mandatory. ওটা আমরা জানি, খবরটা নতুন করে বলার কিছু নেই। যে অর্ডারটা হয়েছে সেই অর্ডারটার ব্যাখ্যা এখানে দেওয়া আছে যে 2 বছরের মধ্যে আপনাকে টেট কোয়ালিফাই করতে হবে, নাহলে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হবে। আর অন্যান্য 55 বছর হয়ে গেলে যেটা হবে সেই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। বিষয়টা নিয়ে কিন্তু আর নতুন করে কিছু ব্যাখ্যা করছি না। তো এখানে যেটা বিশাল গভর্নমেন্টের অবস্থানটা, উত্তরপ্রদেশ গভর্নমেন্টের অবস্থানটা দেখে নিন। A post from the Chief Minister office handle on X handle said the state's teachers are experienced and have been provided training from time to time by the government. Ignoring their qualifications and years of services is not justified. এখানে বলছে যে চিফ মিনিস্টার তাদের আমাদের যে টুইটার হ্যান্ডেল, মানে এখন যেটা বর্তমানে এক্স হ্যান্ডেল, সেখানে কিন্তু পোস্ট করে বলেছেন যে আমার এখানে যারা কর্মরত শিক্ষক আছেন তাদের কিন্তু অভিজ্ঞ, তারা যথেষ্ট অভিজ্ঞ এবং তাদের টাইম টু টাইম সমস্ত কোয়ালিফিকেশান কিন্তু ফুলফিল করা আছে এবং তাদেরকে সার্ভিস থেকে টার্মিনেট করা যে কোনো শর্তে সেটা কিন্তু জাস্টিফাইড হবে না। তো এই বিষয়ে কিন্তু মোটামুটি উত্তরপ্রদেশ সরকারের কিন্তু মোটামুটি অবস্থান কিন্তু স্পষ্ট যে ওরা কিন্তু রিভিউ পিটিশন দাখিল করছে এবং সেই সংক্রান্ত অর্ডার কিন্তু ওদের গভর্নমেন্টের তরফ থেকে, মানে একদম আপনার মুখ্যমন্ত্রীর লেভেল থেকে, চিফ মিনিস্টার লেভেল থেকে কিন্তু করা হয়েছে। তো এটা গেল উত্তরপ্রদেশ সরকারের অবস্থানটা। এবার দেখুন ঝাড়খণ্ডের লেটেস্ট নিউজ কী আছে। পাশের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, তারা কি বলছে না, টেট কি অনিবার্যতা কে বিরুদ্ধ কোর্ট নেই যায়গি সরকার। यानी কি তার মানে কি হচ্ছে যে দেখুন, টেট যেটা নিতে বলেছে সুপ্রিম কোর্ট, তার বিরুদ্ধে কিন্তু সরকার কোর্টে যাবে না। একদম পরিষ্কার ওখানকার গভর্নমেন্ট, ঝাড়খণ্ড গভর্নমেন্ট বলছে যে ওরা কিন্তু কোর্টে যাবে না। যদিও আমাদের রাজ্য কিন্তু এখনও পর্যন্ত সেই অবস্থানটা কিন্তু পরিষ্কার করেনি, ধোঁয়াশা কিন্তু থেকেই গেছে। এবার ওইগুলো বলেছে যে 2 বছরের থেকে কম যাদের আছে তাদের জন্য টেট দিতে হবে। আর এখানে ওরা যেটা বলেছে যে 2 বছরে কমসে কম দুটো ওরা টেট ওরা আয়োজন করবে, সমস্ত শিক্ষকদেরকে পাস করানোর একটা আপ্রাণ চেষ্টা চলবে, কিন্তু এই রায়ের বিরুদ্ধে কোনো রকম রিভিউ পিটিশন দাখিল ওরা করবে না। তার মানে উত্তরপ্রদেশ রিভিউ পিটিশন দাখিল করছে, কিন্তু ঝাড়খণ্ড কোনো রকমভাবে কিন্তু রিভিউ পিটিশনের দিকে কিন্তু যাচ্ছে না। এটা ঝাড়খণ্ডেরটা দেখালাম। আচ্ছা, এবার দেখুন এখানে আরেকটা নিউজে কেরল এবং তামিলনাড়ুর মতো রাজ্য কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে চলে গেছে। ওরা কিন্তু অ্যাক্টিভলি চলে গেছে সবার ফার্স্ট। কেরল এবং তামিলনাড়ু তারা কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন অলরেডি দাখিল করেছে। তাহলে কেরল, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ তিনজন কিন্তু রিভিউ পিটিশন দাখিল করছে। ঝাড়খণ্ড কিন্তু সরাসরি কিন্তু রিভিউ পিটিশনের দিকে যাচ্ছে না। আর কি দিচ্ছে একটুখানি দেখে নিই, আর কোনো রাজ্যের কোনো রকম status update, latest update কী আছে। দেখুন এখানে কি বলছে না, এটা বলছে মেঘালয়ের ক্ষেত্রে দেখুন সুপ্রিম কোর্টের রায়ে মেঘালয়ে 10,000 শিক্ষক চাকরি হারানোর আশঙ্কায় আছেন। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে সমস্ত শিক্ষক এখনও টেট পাস করেনি তারা 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ না হলে চাকরি হারাবেন। শিক্ষামন্ত্রী লাখমেন রিম্বুই জানিয়েছেন। তিনি রায় নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠন, আইন বিভাগ ও অন্য দপ্তরের সঙ্গে বৈঠক করছেন। অন্য রাজ্যের সঙ্গে আলোচনা করে সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জির কথা ভাবছে মেঘালয়। অর্থাৎ মেঘালয় এখনও পর্যন্ত দাখিল করেনি, কিন্তু অন্যান্য রাজ্যের কি করছে তাদের সাথে আলোচনা করে কিন্তু মেঘালয়ও কিন্তু একটা রিভিউ পিটিশনের দিকে যাওয়ার কিন্তু চিন্তাভাবনা করছে। দেখুন আর একটা লেটেস্ট আমাদের গুগলের এআই সার্চের মাধ্যমে কি রিপোর্ট আসছে একবার দেখে নিন। দেখুন গুগলের এটা এআই সার্চের মাধ্যমে লেটেস্ট রিপোর্ট যেটা দেখাচ্ছে, তো সেটা একটু দেখে নিন না কি বলছে না, review plea filed the School Teachers Federations of India STFI বলে একটা সংগঠন, তারা কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেছে। আচ্ছা, Bombay High Court clarification, Bombay High Court এই সংক্রান্ত বিষয়ে একটা ক্লারিফিকেশন দিয়েছে। কি ক্লারিফিকেশন দিয়েছে না, বলেছে in the mid September the Bombay High Court clarified that the teachers who qualified for the TET or CTET between March 2019 and September 2025 are eligible to continue in service and receive the promotions. This decision allows the transfers for the teachers who were previously denied them for the qualifying late. অর্থাৎ বোম্বে হাইকোর্ট এই সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে ওদের মার্চ 2019 থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে যারা টেট কোয়ালিফাই করেছেন, সিটেট বা টেট কোয়ালিফাই করেছেন, তাদের কিন্তু ছাড় দিয়েছে সমস্ত রকম প্রমোশন এবং সার্ভিস কন্টিনিউ করার ক্ষেত্রে। এটা কিন্তু বোম্বে মানে মহারাষ্ট্রের কথা বলছি, ওটা কিন্তু এই মহারাষ্ট্র হাইকোর্টের অর্ডার, কার পরে না সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে দেওয়া অর্ডার এটা। তাহলে মহারাষ্ট্রের অবস্থানটা মোটামুটি পরিষ্কার, ওরা কিন্তু ওদের হাইকোর্ট কিন্তু ওখানে পরিষ্কার করে বলে দিয়েছে মার্চ 2019 থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে টেট কোয়ালিফাই করা প্রত্যেক শিক্ষক প্রমোশন পাবেন এবং সার্ভিস কন্টিনিউ হবে। আগের বিষয়ে এখনও পর্যন্ত কোনো পরিষ্কার অবস্থান কিন্তু ওদের জানা যায়নি, যদিও কেসটা কিন্তু মূল মামলাটা কিন্তু ওদেরই ছিল। আচ্ছা, ইউপি গভর্নমেন্টে তো আমি বললাম ওখানে যে ওদের চিফ মিনিস্টার বলেছেন যে হ্যাঁ, এটা নিয়ে একটা রিভিউ পিটিশন অবশ্যই দাখিল করবেন। মেঘালয়ের অবস্থানটা আমি কিন্তু পরিষ্কার করলাম। তো দেখুন, পরিষ্কার বিষয় হচ্ছে যে এই যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা এসছে, এই অর্ডারটা সত্যিই একটা বিশাল দুর্ভাগ্যজনকই বলা চলে। কারণ কী জন্য দুর্ভাগ্যজনক বলছি, কারণ এমন একটা সময়ে অর্ডারটা এসছে যেখানে অনেক অধিকাংশ শিক্ষকই মোটামুটি খুবই বয়স্ক এবং তাদের পক্ষে এই মুহূর্তে এই পরীক্ষা দিয়ে কিন্তু পাস করা এক প্রকার অসম্ভবই বলা চলে। কিন্তু কিছু করার নেই, সেখানে হয়তো যুক্তি তর্ক আইন কানুনের অনেক কিছু বিষয় থাকবে। তো আমরা দেখব ফার্দার পরবর্তী সময় কী হতে চলেছে। তবে এটুকু এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে বলতে পারি, হাত গুটিয়ে কিন্তু কেউ বসে নেই, অনেক রাজ্যই কিন্তু এগিয়ে আসছে। এখন দেখা যাক যে পশ্চিমবঙ্গের অবস্থানটা কী হয়। আপাতত ডেটা কালেকশানের কাজ চলছে, যে ডেটাটা কালেক্ট হচ্ছে সঠিকভাবে দিন, সেখানে রিমার্কসের ঘরে যদি কিছু যাওয়ার জায়গা থাকে আপনার এক্সট্রা TET qualification বা এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান বা এক্সট্রা কিছু, অবশ্যই দিয়ে দিন। আর বলবো অযথা টেনশন করবেন না, সবার এদিকে নজর থাকছে, সবাই আপ্রাণ চেষ্টা করছে, সাংগঠনিক স্তরে চেষ্টা করা হচ্ছে, শিক্ষক শিক্ষিকারা রীতিমতো এটার ওপর পড়ে আছেন। আর আমরা অবশ্যই চেষ্টা করব সঠিক তথ্য সময় মতো আপনাদের সামনে সব সময় তুলে ধরার। আর আজকের এই ভিডিও শুধুমাত্র বিভিন্ন রাজ্যের অবস্থানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে কিছুটা হলেও আপনাদের একটুখানি পুজোর আগে একটু স্বস্তি ফিরে আসে, একটু মনটা একটু শান্ত হয়। তো দেখুন, ফার্দার কোনো ডিটেলস কোনো ভিডিও আপডেট এলে আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। আর খুব ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন, খুব সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের জয় হবেই। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।